হরিহরাদি দেবগণ একমাত্র ভক্তি দ্বারাই সর্বত্র বশ্য হন। এ বিষয়ে গোপীগণই প্রমাণ। তারা কখনো সাংখ্য বা যোগের সেবা করেনি, একমাত্র প্রেমেই তারা কৃষ্ণ সঙ্গ লাভ করেছিলেন। এখানে একটি বিতর্কিত শব্দ এসেছে, বিতর্কিত নয়, প্রেম এতটা উৎকৃষ্ট যেখানে সমগ্র ষড়দর্শন অতিক্রম করে যায়। রামপ্রসাদের বা মাতৃক সাধকদের লেখনীতে উঠে এসেছে। কি উঠে এসেছে? যে ষড়দর্শনে না পায় দর্শন। মাকে ষড়দর্শনে দর্শন পাওয়া যায় না। ষড়দর্শন অতিক্রম করে চলে যাচ্ছেন গোপীগণ। এসব কিছুই করা লাগেনি, কিন্তু তারা এত উৎকৃষ্ট স্তরে ইষ্টের প্রতি, অর্থাৎ প্রেম ইষ্টের প্রতি আকৃষ্ট হলেন যে সেখানে তারা সর্বোচ্চ ডিগ্রির যে পরমহংসত্ব বা পরম প্রেমের মাধুর্য রসাস্বাদন করা বা কৃষ্ণ প্রেমামৃত সঙ্গ লাভ করা যে শক্তি, সেটা লাভ করলেন। তার মানে প্রেম এমনই এক বিষয়, প্রেম রং এমনই এক বিষয় যেখানে সমস্ত প্রকারের রং রয়েছে, সমস্ত প্রকারের যৌগিক ক্রিয়া রয়েছে, সমস্ত প্রক্রিয়ার সমস্ত দর্শনের উৎকৃষ্ট দর্শন রয়েছে, যা গোপী চরিত্রে ফুটে উঠেছে। গোপী তার একমাত্র প্রমাণ। তবে ইহার বিশদ এবং বিস্তৃত সঙ্গে গভীর আলোচনা করা আমাদের হৃৎপিণ্ডের পক্ষে সম্ভব নয়। কৃষ্ণচরিত্রের আলোচনা সেই ব্যক্তিই একমাত্র করতে পারেন যার হৃদয় সম্পূর্ণরূপে গোপী প্রেমে আচ্ছাদিত, যার হৃদয় স্বয়ং হ্লাদিনী শক্তি শ্রী রাধিকা পরাশক্তি পরম ব্রহ্মময়ী সচ্চিদানন্দময়ী প্রতিষ্ঠিত। তিনি যদি প্রতিষ্ঠিত হন এই পরমাত্মিক সত্তা, তাহলে সেই ভক্ত মুখনিসৃত কিছু ভগবত প্রেমাত্মিক কথা নিঃসৃত হতে পারে, আদারওয়াইজ অসম্ভব।